হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্পেশাল ভিডিও কেন বলছি সেটার কারণও আছে, সেটাও জানাবো। তো আগে আমি জানাতে চাই যে এই ideogram AIT যে রয়েছে, এই পাওয়ারফুল এআইটি নিয়ে বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও দিয়ে আসছি এবং এই ভিডিওগুলো থেকে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং কেন স্পেশাল বলেছি সেটার কারণ হচ্ছে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে কিভাবে প্রম্পট লিখেছেন সেটি দেখাবেন, কি লিখেছেন। তো সিদ্দিক নাদিয়া মেবি এই কমেন্টটি করেছে। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন এজন্য, এবং আপনার জন্যই মূলত এই ভিডিওটি বানানো, আপনার স্পেশালি আপনার জন্যই। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আপনারা একদম ভিডিওটি স্কিপ করবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো কিভাবে প্রম্পট নিয়েছি সেটা দেখাবো। তো আগে যদি আমি একটা ফাইল ওপেন করি তাহলে দেখতে পারবো যে এখানেও প্রম্পট রয়েছে, মানে প্রম্পট আপনাকে তৈরি করতে হবে না, আপনি এখান থেকেও নিতে পারবেন, অথবা আপনি চাচ্ছেন যে আপনি নিজে থেকে প্রম্পট তৈরি করে নিজের মতো করে বানাবেন, অর্থাৎ আপনি আপনি যে যে কনসেপ্টটা ভাবছেন ওই কনসেপ্টটাই আপনি এখানে ফুটিয়ে তুলতে চান, সেটাও করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে চাই। তো এখান থেকে যদি একটা আমি ফাইল ওপেন করি তাহলে দেখতে পারবো যে এখানে প্রম্পট রয়েছে কি কোথায়। ধরেন এই মাদার্স বেবি নার্স, এটাকে যদি আমি ওপেন করি, দেখেন এই ফাইলটা যে ওপেন হয়েছে, তো এইখানে ডান পাশে অনেকগুলো অপশন রয়েছে। যেমন এইখানে এই ফাইলটা কে ক্রিয়েট করেছে অর্থাৎ জেনারেট করেছে তার নাম রয়েছে এখানে। যেমন আমি এখান থেকে যদি ফাইল জেনারেট করি তখন আমার এখানে একটা নাম চলে আসবে, অর্থাৎ যেটাকে বলে অ্যাকাউন্ট। যখন আমরা এই ideogram AIT ওপেন করেছি, অর্থাৎ যখন আমরা এটাতে ঢোকার চেষ্টা করেছি তখন একটা অ্যাকাউন্ট চেয়েছে, অর্থাৎ আপনাকে কি বলবো লগ ইন করতে বলেছে। তো আপনি যখন এটাকে লগ ইন করেছেন তখন একটা আপনার অ্যাকাউন্ট হয়েছে। তো যে জিমেল দিয়ে আপনি লগ ইন করেছেন অথবা যে জিমেল জিমেল আপনি দেখিয়ে দিয়েছেন সেই জিমেল মানে সেই জিমেলের অ্যাড্রেসে আপনার একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে মূলত সেই অ্যাকাউন্ট নেম। তো তারপরে এখানে রয়েছে হচ্ছে রিমিক্স, ফলো, তারপরে এখানে যে চারটা কনসেপ্টের যে হয়েছে সেই চারটা কনসেপ্টে এখানে রয়েছে। তো ideogram ai মূলত চারটা কনসেপ্ট দিয়ে থাকে একসাথেই, এটা আমি প্রথম থেকেই বলে আসছি সবগুলো ভিডিওতেই। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে আইডিওগ্রামটি চারটা কনসেপ্ট দিয়ে থাকে একসঙ্গে। তো এখানে প্রম্পট রয়েছে, দেখেন এই যে প্রম্পট, তো এখানে রয়েছে ম্যাজিক প্রম্পট। তো ম্যাজিক প্রম্পটটাও আপনারা ইউজ করতে পারেন অথবা এই প্রম্পটটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে বিভিন্ন মডেল রয়েছে যে কোন মডেলে এই ইমেজটি জেনারেট করা হয়েছে এবং ডাইমেনশন রয়েছে, এবং এখানে এই সিডস অর্থাৎ এই ইমেজটার যে আইডি নাম্বার একটা রয়েছে, অর্থাৎ আপনি এই আইডি নাম্বারটা মূলত এই ইমেজটার একটা অ্যাড্রেসকে বোঝানো হয়েছে, অর্থাৎ কোন AI থেকে আপনি ইউজ করেছেন সেই কোড, এইগুলো আর কি এটা দিয়ে বোঝায়। তো এখানে যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটা ইউজ করে আপনি করতে পারবেন। তো এটা ইউজ কিভাবে করবেন, এটা হচ্ছে আপনাকে এই রিমিক্সে ক্লিক করতে হবে, অথবা এখান থেকে আপনি জাস্ট এই কপিতে ক্লিক করতে পারবেন। আমি আবার দেখাই, এই যে এখানে যে রয়েছে যে এই যে কপি, এই যে দেখেন এখানে যখন কার্সর নিয়ে যাবেন তখন দেখতে পারবেন যে কপি লেখা উঠেছে, অথবা এই আইকনটা যদি আপনি দেখতে পান, যদি আপনি চিনে থাকেন যে এটা কপির আইকন, তাহলে এখানে একটা ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। তো আমি যদি নোটপ্যাডে আপনাদেরকে ওপেন করে দেখাই যে এটার প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম, দেখেন এই যে পুরোটা হচ্ছে এই ইমেজটার প্রম্পট। তো এইটার ফুলটা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে কোথায় যেতে হবে, রিমিক্সে যেতে হবে। তো কোথায়, এই ইমেজটা ওপেন করে জাস্ট আপনাকে রিমিক্সে যদি চলে যান, কোথায় গেল, আমি খুবই দুঃখিত, আমার নেট স্লো থাকার কারণে আমি ইমেজটা হারিয়ে ফেলেছি এবং অন্য জায়গায় চাপ পড়ে যাওয়ার কারণে ইমেজটা হারিয়ে ফেলেছি, যেটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি যদি অন্য একটি ইমেজ দিয়ে আপনাদেরকে দেখাই, ধরুন এই ইমেজটাকে আমি ওপেন করলাম। এখন এটা ওপেন করার পর ওই সেম দেখেন এখানে চারটা কনসেপ্ট রয়েছে। তো এটার প্রম্পটটা পাবো কিভাবে, এই যে ডান পাশে কর্নারে দেখবেন রিমিক্স রয়েছে, তো এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে সেই ফুল যে কি বলবো প্রম্পট, সেই প্রম্পটটা এখানে শো করছে। আপনি এখান থেকে এটা কপিও করতে পারেন, অথবা আপনি চাইলে এইখান থেকেই এই যে জেনারেট করতে পারেন। দেখেন এখানে জেনারেট লেখা রয়েছে, এখান থেকে জেনারেট করতে পারেন। তো এই হইল একটা প্রসেস, অর্থাৎ এখান থেকেও আপনি প্রম্পট নিতে পারবেন, অথবা এইখান থেকে আপনি কপি করে এখানে এসে পেস্ট করে দিয়ে জাস্ট আপনি এটাকে জেনারেট করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনি এইখানে যে ইমেজগুলো রয়েছে এই রিলেটেড, অর্থাৎ আইডিওগ্রামে যারা আগে থেকেই এইগুলো জেনারেট করে রেখেছে এই রিলেটেড যদি ইমেজ আমি আপনি নিতে চান তাহলে আপনাকে এখান থেকে এই প্রম্পটগুলো ইউজ করতে হবে, অথবা এই প্রম্পটগুলো আপনি যদি কিছু চেঞ্জ করে দেন তাহলে আপনাকে হয়তোবা এর থেকে আরও নতুন কোনো বেটার ফাইল আপনাকে জেনারেট করে দিবে। তো আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো চ্যাট জিপিটিতে ইতোমধ্যেই হচ্ছে আপনারা জানেন যে চ্যাট জিপিটি হচ্ছে একটা পাওয়ারফুল AI, যে কোনো টেক্সট এবং যা কিছু আপনি এই চ্যাট জিপিটিকে কমেন্ট করবেন সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো এটাকে হচ্ছে আপনি যখন লগ ইন করবেন একটা জিমেল দেখিয়ে দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর আমি নতুন একটা যদি এখানে নিউ চ্যাট নেই, নিয়ে এখন এখানে আমি লিখে দিব যে আমি কি চাচ্ছি। তো আমি যদি এখানে ধরেন লিখে দেই যে create create ten funny create ten funny fresh phrases for a t shirt design t shirt design. তো এইটা লিখে যদি আপনি এখানে সেন্ড করে দেন, অথবা আপনি চাচ্ছেন এখানে ফানি না স্যাড, অথবা আপনি এখানে আরও অন্য যে টপিক রয়েছে আপনি যেটি চান, অর্থাৎ আপনার যেটা কনসেপ্ট সেই কনসেপ্ট অনুযায়ী আপনি এখানে তাকে কমেন্ট করতে পারেন চ্যাট জিপিটিকে। যখন আপনি এটাকে কমেন্ট করবেন তখন দেখেন এখানে টেন কেন, আপনি যদি এখানে বিশটা চান বা তিরিশটা চান, চল্লিশটা চান, যতগুলো চাবেন চ্যাট জিপিটি আপনাকে দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে একদম শর্ট এবং সুন্দর কতগুলো ফ্রেশ দিয়ে দিয়েছে। তো এইখান থেকে যদি আপনি এখান থেকে ধরেন আমি এটাকে নিলাম যে coffee because adulting is hard, এই ফ্রেশটাকে ইউজ করে আমি প্রম্পট তৈরি করব, নিজে থেকে প্রম্পট তৈরি করব। তো কিভাবে করব, এইটাকে জাস্ট আপনি কপি করে নেবেন, এখান থেকে কন্ট্রোল সি আমি কপি করে নিলাম, নেওয়ার পরে এইখানে ideogram ai এ চলে যাব, গিয়ে এইখানে যে প্রম্পটটা রয়েছে এইগুলো সব ডিলিট করে দিব।
ডিলিট করে দিয়ে এখানে আমি ওই প্রম্পটটাকে সাজিয়ে দিব। কিভাবে? এখানে লিখব যে একটু সাজিয়ে গুছিয়ে যদি আমরা দেই এআইকে, অর্থাৎ সাজিয়ে গুছিয়ে টেক্সটটি যদি লিখতে পারি তাহলে AI খুব সুন্দরভাবে প্রেজেন্ট করবে, অর্থাৎ আপনি যেই কনসেপ্টটি চাচ্ছেন সেই কনসেপ্টটি পাবেন। তো আপনাকে অবশ্যই প্রম্পটটা খুব ভালোভাবে লিখে দিতে হবে। যদি আপনি নিজে প্রম্পট লিখতে না পারেন তাহলে গুগল যে ট্রান্সলেটর রয়েছে, অর্থাৎ অনেকেই আছে যে ইংলিশ জানে না ভালো, তো আপনি গুগল ট্রান্সলেট থেকে ইংলিশ থেকে বাংলা থেকে ইংলিশ করে সেটিকেও আপনি এখানে এনে দিতে পারেন। তো এখানে আপনি লিখে দেন create create a T shirt design, create a I R T T shirt design design with a, যেহেতু আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাচ্ছি, আপনি যদি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড চান তাতেও কোনো সমস্যা নেই। তো with a white background, W H I T E white white background. এখন আপনি যে কপি করে এনেছেন চ্যাট জিপিটি থেকে, এইটা আপনাকে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে, যাতে AI বুঝতে পারে যে আপনি এইটার টাইপোগ্রাফি করবেন। তো আমি এইটার টাইপোগ্রাফি করতে চাচ্ছি, তো এইখানে আমি ব্যাকগ্রাউন্ড দিয়েছি এবং এখানে দিব that red reads. এখন যেটি কপি করে এনেছি ওটি ইনভার্টেড কমার ভিতরে রেখে কন্ট্রোল ভি, আবার ইনভার্টেড কমা দিয়ে এটাকে আর মানে এক জায়গায় করে রাখলাম, অর্থাৎ দুই পাশে আমাকে ইনভার্টেড কমা দিয়ে এটাকে আটকিয়ে রাখতে হবে। তো এখন এটা দেওয়ার পরে আপনি তারপরে লিখতে পারেন in to in the in the style of vintage, in the style sorry S T Y L E style of vintage. এখন এইটা লেখার পরে আপনাকে আমরা যে টাইপোগ্রাফি লিখি অথবা লিখি ইলাস্ট্রেশন, তো এইগুলো আপনাদেরকে লিখতে হবে না। তো এইগুলোর জন্য আপনি এইখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। দেখেন এখানে স্টাইলগুলো রয়েছে, তো এখান থেকে আমি টাইপোগ্রাফিটা দিয়ে দিচ্ছি এবং ইলাস্ট্রেশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এখান থেকে আপনি সাইজটা নির্ধারণ করে নেবেন যে আসলে আপনি স্কোয়ার সাইজ চাচ্ছেন নাকি লম্বালম্বি নাকি আড়াআড়ি কোনটা চাচ্ছেন। এখানে সাইজের ইয়াগুলোও দেওয়া রয়েছে যে nine is to sixty, sixty is to nine, এগুলোও দেওয়া রয়েছে। আপনি যে ধরনের সাইজ চাচ্ছেন সে ধরনের আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি এটাকে স্কোয়ার সাইজ রেখে এটাকে যদি আমি জেনারেটে ক্লিক করি, দেখেন যে কি হয়। তো AI মূলত চারটি কনসেপ্ট দিয়ে থাকে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি যে ideogram ai হচ্ছে পার ডেতে পঁচিশটা পয়েন্ট দেয় এবং পঁচিশটা পয়েন্টের এক একটা পয়েন্ট আপনি চারটা করে কনসেপ্ট পাচ্ছেন। তো একদমই অসাধারণই, কারণ ফ্রিতে দিচ্ছে এবং আপনি যদি পেইড ইউজ করে থাকেন তাহলে তো আরও ভালো। তো দেখেন যেই কনসেপ্টটা আমি দিয়েছি, যে প্রম্পটটা দিয়েছি, সেই প্রম্পটে কত অসাধারণ দিয়ে দিয়েছে। তো এইটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আরও দিতে পারেন। এখানে দেখেন এখানে আরও কনসেপ্ট রয়েছে, এগুলো আপনি জাস্ট ইউজ করতে পারেন। তো আমি প্রথমে যেটা রয়েছে এটা নিচ্ছি, নিয়ে এখান থেকে জাস্ট এই copy because adulting is hard, অর্থাৎ ইনভাইটেড কমার ভিতরে যেইটুকু রয়েছে এইটুকুকে আমি চেঞ্জ করে যদি আবার জেনারেটে ক্লিক করি, দেখেন আমার প্রম্পট অনুযায়ী আমাকে দিয়ে দিবে। তো এইখানে প্রম্পটটাই হচ্ছে মেইন বিষয়। আপনি যদি প্রম্পটটা খুব ভালোভাবে লিখতে পারেন তাহলে AI আপনি যেই রকম কনসেপ্ট চাচ্ছেন ঠিক সেই রকমই দিতে বাধ্য। তো দেখেন এই যে দিয়ে দিচ্ছে যে আমি নেক্সটে যে প্রম্পটটা দিয়েছি সেটি। তো এই দেখেন এখানে রানিং লেট একদম ইউনিক ইউনিক কনসেপ্ট দিয়ে দিয়েছে। তো এর থেকে ভালো করতে চাইলে তাহলে আরও কিছু অ্যাড করে আপনাকে দিতে হবে। তো এইভাবেও আপনি জেনারেট করতে পারেন। তো এখানে আরও অনেক কনসেপ্ট আপনি এখান থেকে জেনারেট করে নিতে পারেন চ্যাট জিপিটি ইউজ করে। তো চ্যাট জিপিটি ইউজ করলে আপনি এই প্রম্পটগুলো খুব সহজেই জেনারেট করতে পারবেন। তো এই ছিল প্রসেস। এবং যে পয়েন্টটি রয়েছে, আমি পয়েন্টটি যদি দেখাই আপনাদেরকে, আপনাদেরকে এই আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের এখানে চলে যেতে হবে, অর্থাৎ মাই প্রোফাইল এখানে চলে যেতে হবে। এখানে গিয়ে আপনি দেখতে পারবেন কোথায়, এই লাইকটের এখানে চলে আসবেন। এখানে এসে অথবা এইটা ডিসমিস করে দেন।
এখন দেখেন এই আপনার প্রোফাইলটা এখানে শো করবে, এই যে প্রোফাইলটা শো করেছে এবং পঁচিশ প্রম্পট লিফট, অর্থাৎ আমি একুশ একুশ বাই পঁচিশ প্রম্পট লিফট, অর্থাৎ আমি চারটি প্রম্পট ইউজ করেছি এই এই অ্যাকাউন্টটা থেকে পঁচিশটার ভিতরে। তো প্রতিদিনই আপনি পঁচিশটা করে যদি প্রম্পট পান তাহলে অনেক অনেক ইমেজ জেনারেট করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওতে। তো আশা করছি যে আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে গেছেন। তো এইভাবে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। এবং আরেকটি বিষয় এখানে রয়েছে যে আপনি চাইলে এই ইমেজগুলিকে আপনি লাইক দিয়ে রাখতে পারেন, অর্থাৎ লাইক দিয়ে রাখলে আপনার প্রোফাইলে সেই ইমেজগুলি শো করে থাকবে। দেখেন আমি যে ইমেজগুলি লাইক দিয়ে রেখেছি, এখানে আমার ইমেজগুলি রয়েছে এই যে আমার প্রোফাইলে। দেখেন যেগুলো আপনার ভালো লাগবে সেগুলো আপনি লাইক দিয়ে রাখতে পারেন, কারণ একবার দেখার পরে যদি আপনি সেটাকে রিলোড দেন তখন পরবর্তীতে ওই ইমেজটা আর আপনি দেখতে পারবেন না, অর্থাৎ হারিয়ে ফেলবেন, যেমনটি একটু আগেই আমার হয়েছে। তো আপনারা চাইলে এই যে এই কর্নারে এই যে এইটাতে লাইক দিয়ে রাখবেন। তো লাইক দিয়ে রাখলে এটা রেড কালারের হয়ে যাবে, তখন এটা আপনি খুব সহজেই খুঁজে পাবেন আপনার অ্যাকাউন্টে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সলিউশন দেওয়ার। তো আশা করছি যে আপু আমাদেরকে কমেন্ট করেছেন এই কমেন্টের উত্তর আপনি পেয়ে গেছেন এবং এখন থেকে আপনি ফাইল জেনারেট করতে পারবেন। তো আপনারা যদি আমাদের আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনি পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।